ও কই রে,
এদিক গো,
কি ব্যাপার শাড়ি টাড়ি পরেছো কেন আজকে আবার?
এমনি
দুপুরবেলা কি রান্না বান্না করবে?
কি রান্না করবে যেগুলো পরিষ্কার করছি, এখন দেখি
এই দেখো, আমি একটা নতুন জিনিস নিয়ে এসেছি, চিংড়ি মাছ।
কি কবে থেকে কিনোনি না,
হুম, অনেক টাকা দাম তো, সেজন্য কিনি না, আজকে অল্প করে কিনেছি। এটা দিয়ে কিছু একটা করে দাও দুপুরের জন্য।
দেখি কেমন।
ফ্রিজের
ফ্রিজের ক্যানতেই
তাজা পাইনি,
ও মা,
সেজন্য ফ্রিজের।
আমি পসানা তুই কি
না না, এগুলো বাইরের চিংড়ি।
ঢালবোটাতে
হ্যাঁ, ঢালে দাও।
সুন্দর তো চিংড়িগুলা। আচ্ছা তাহলে গাছ থেকে একটা কুমড়া কাটিলে আসি, এসে কুমড়া দিয়ে রান্না করি,
হ্যাঁ, সুন্দর চিংড়ি। হ্যাঁ, রান্না করো কুমড়া দিয়ে।
তাহলে ভালো লাগবে নি।
হুম।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আজকে আমাকে শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু প্রথমে কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু গ্রামের মেয়ে, শাড়ি পরতে বেশি পছন্দ করি, তার জন্য আমি শাড়ি পরে বিশেষ করে বেশি রান্না করি। আর আজকে চলে আসছি আমি এই চাল কুমড়া নামাতে। আজকে আমি এই চাল কুমড়া দিয়ে চিংড়ি মাছ রান্না করব। এর আগে হয়তো একাধবার খেয়েছি, কিন্তু নিজে হাতে রান্না করে কখনো খাওয়া হয়নি। তাই আপনাদের ভাইয়া বাজার থেকে এই চিংড়ি মাছ নিয়ে আসছে। আসলে এখন করা যে আমাদের বাজারে চিংড়ি মাছগুলো পাওয়া যায় সেগুলো ফ্রিজে রাখা হয়, মানে ডিপ করে রাখা হয়। আর এখন আর টাটকা সেরকমভাবে চিংড়ি মাছ পাওয়া যায় না, এটা হলো দুঃখের বিষয়। আমি আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে চিংড়ি মাছ আনতে যেন টাটকা হয়, গুঁড়ি হোক, মানে ছোট চিংড়ি হোক, কিন্তু কি করা, যেহেতু পাওয়া যায়নি আর আমিও এইদিকে অপেক্ষা করেছিলাম, তাই আপনাদের ভাইয়া সেই চিংড়িটাই নিয়ে চলে আসছে। চিংড়ি মাছগুলো বাছার পরে এবার আমি চলে আসছি কুমড়া কাটতে। তো এই কুমড়াগুলো আমি এভাবে কেটে নিয়েছি। আর বাড়ির সবার জন্য যেহেতু রান্না করবো, একটু বেশি করে রান্না করতে হবে।
এইদিকে
যে মাছের চাহিদাগুলো আগে অনেক কম ছিল, এখন অনেক বেশি থাকায় সেই মাছগুলোর দামও বেশি বেড়ে গেছে। আসলে এই মাছগুলো আমাদের বাড়িতে সেভাবে কেনা হয় না, কারণ অনেক দাম থাকার কারণে। আর এতগুলো চিংড়ি মাছ বাছার পরে মাছগুলো একদমই একটুকুনো হয়ে গেছে, তার মধ্যে থেকেও আমি একটু সরিয়ে রেখেছি, কারণ অন্যান্য দিন আবার কোনো কিছুর সাথে রান্না করে খাওয়া হবে তার জন্য। আর সামান্য কিছু আমি এই কুমড়াতে দিয়েছিলাম। সবাই তো দেখতে পাচ্ছেন আমি গ্রামের মাটির চুলায় রান্না করি, যেহেতু আমি গ্রামের মানুষ, মাটির বাড়ির মানুষ, তাহলে তো এভাবেই রান্না করতে হবে। আমি ভাই অত গোছগাছ করে রান্না করতেও পারি না, অত সুন্দরভাবে কথা বলতেও পারি না, তবে চেষ্টা করি আমি যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করি। অনেকের পছন্দ হয়, অনেকের পছন্দ হয় না, তাতে আমার কোনো সমস্যা নেই, কারণ যারা আমাকে ভালোবাসে তারা তো সবসময় আমাকে দেখবে, আর যারা আমাকে ভালোবাসে না তারা শুধু বাজে কমেন্ট করেই যাবে। কিন্তু বাজে কমেন্ট করেই কী লাভ? আপনি কমেন্ট করলেও আমার লাভ, আপনি না করলেও আমার লাভ, আপনি দেখলেও আমার লাভ, না দেখলেও আমার লাভ। আসলে এটাই হলো আমাদের এই ব্লগ জীবন। তো এদিকে আমি এই তো কুমড়াগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। এর আগে আমি এভাবে কখনো রান্না করিনি, আমার আম্মু রান্না করে দিয়েছিল, এর আগে আমি একবার খেয়েছিলাম, কিন্তু আমি রান্না করিনি।
এই তো আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এবার আমি যে মশলাটা দিই সে মশলাটা আমি দিয়ে দিচ্ছি। আজকে রান্নাটা কেমন হয়েছে আপনারা কে কীভাবে রান্না করেন অবশ্যই জানাবেন, আর আমাকে কেমন লাগছে তাও জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার মেয়েটার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই সুস্থ থাকুন।